প্রথমে লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মুবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাজা বাবা মুর্শিদপুরী বাবাজান এর নামকরণ আলহাজ আইনুদ্দিন আকন্দর, গ্রাম ঢালিয়াপাড়া, পোস্ট অফিস সারসারা বাজার, থানা বকশীগঞ্জ এবং জেলা শেরপুর। তিনি বলেন, খাজা বাবা এনায়েতপুরী রহমাতাল্লিল আলাই হুজুর কেবলাজানের ওফাত শরীফের 4 বছর পূর্বের ইতিহাস। একদা হুজুর কেবলাজান বাদামি টুলে বসা ছিলেন। আমরা তিনার পাক জবানের বাণী শুনতেছিলাম। শামেস মুন্সি, সিরাজ ডাক্তার, কাসিম পাগলা, জাবেদ হাজি, রজব আলী হাজি, মাওলানা ইফাজ উদ্দিন খলিফা, আব্বাস খলিফা, নয়ন খাঁ, ইউকুব আলী, লতিফ মাস্টার, বাশির সর্দার আরও কতিপয় জাকেরদের নিয়ে জাকের ভাইগণ খাজা বাবার সামনে বসেছিলাম। খাজা বাবার মেজ সাহেবজাদা খাজা বাবা সাইফুদ্দিন রহমাতুল্লিল আলাই পাশে হাঁটা অবস্থায় দেখে হুজুর কেবলাজান ডাক দিয়ে ফরমাইলেন, বাবা সাইফুদ্দিন শোনো। খাজা বাবার ডাকে সাড়া দিয়া মেজ হুজুর কাছে আসলেন। তখন মেজ হুজুরকে সম্বোধন করে খাজা বাবা ফরমাইলেন, তোমার ঘরে একজন মহাপুরুষ আসবে, তার নামটি রাখিয়া যায়, তাকে আমার দেখার সুযোগ হবে না। তার নামটি রাখিলাম খাজা বদরুদ্দোজা হায়দার দুজাহান। সে ভারত বাংলায় শেষ জামানায় বাদশাহী করবে। আলহাজ আইনুদ্দিন আকন্দর আরও বললেন, এনায়েতপুরী বাবাজানের মতো মুর্শিদপুরী বাবাজান, তার আচরণ চলাফেরার ভঙ্গি এনায়েতপুরী বাবাজানের মতো। তিনি খাজা বাবা এনায়েতপুরী রহমাতাল্লিল আলাই এর গুণে গুণান্বিত। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।